আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আছি বিলাল এন্টারপ্রাইজে। ভাই আজকে বলল Miyako র যত কোয়ালিটি যত ক্যাটাগরির গিজার হয় সব এক ভিডিওতে তুলে ধরবে। একদম ব্যাচেলর বৃদ্ধ বাবা মার সমস্যার সমাধান থেকে ভাড়াটিয়া যারা আছে, যাদের বাড়িওয়ালার উপরে ফল সিলিং এ লাগাইতে দেয় না তাদের সমস্যার সমাধান থেকে যাদের নিজেদের ফ্ল্যাট কিংবা বাড়ি আছে তাদেরও সমস্যার সমাধান। তো বিলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ বোন ভালো আছি, আপনি কেমন আছেন বোন?
আমি ভালো আছি। তো বিলাল ভাই আজকে Miyako র প্রোডাক্ট দেখাচ্ছেন আমাকে বললেন।
আজকে সর্বপ্রথম কথা হলো বাংলাদেশের মধ্যে সবচেয়ে স্পেশাল রেটটা পাবেন।
আচ্ছা
কারণ কি যে শীত আসার আগে যেহেতু দিতেছি, তার মানে অবশ্যই একটা স্পেশাল রেট নিয়ে আসছে বেলাল এন্টারপ্রাইজ, আর এই রেটটাই আজকে ইনশাল্লাহ পাবেন।
জি ইনশাআল্লাহ।
আজকে আমি দেখাবো আপনাদের দুই একজনের ফ্যামিলিতে নিয়ে আপনারা 10 জনের ফ্যামিলি যারা আছেন তারাও এটা করতে পারবেন।
ওকে
পুরের ঘরের থেকে নিয়ে দালান কোটা ঘর যারা আছে তারাও করতে পারবেন, ভাড়াটিয়ার থেকে নিয়ে বাড়িওয়ালা যারা সবাই ইউজ করতে পারবেন, সবভাবেই এটা দেওয়া আছে।
ওকে, বাহ চমৎকার। তাহলে প্রথম কোনটা দিয়ে স্টার্ট করব?
প্রথম আমি না বড়গুলি আগে প্রথমে বলি যে এখানে আপনার গিজারের সাইজগুলি বলে দিই, তারপরে আমি একটা দিয়ে বুঝাই সবগুলি।
ছোটগুলো আগে ফিনিশ করব নাকি বড়গুলো আগে? ওকে ফাইন। হ্যাঁ হ্যাঁ সবগুলো একই।
আচ্ছা সব সেম,
ভাইয়া গ্যারান্টি ওয়ারেন্টি বডি সেফটি সবই কি একই? ছোট বড় সব?
সব সেম, সব সেম।
আচ্ছা তাহলে বল।
আমি একটু বলে দিতেছি, ধরেন এই 30 লিটারটাই, এখানে 30 লিটারের ভিতরে হলো 4টা লেয়ার।
হুম আচ্ছা হ্যাঁ
প্রথম হলো গ্লাস কোটেড, জানি পানিতে শ্যাওলা না পড়ে, পানিবাহিত যে রোগ বালাই হয়, চুলকানির সমস্যা যাদের, এই পানিটা গিজারে পানিটা আসলে সেটা প্রবলেম হয়।
হুম হুম
তো এটা গ্লাস কোটেডটা উন্নত মানের গ্লাস কোটেড, তাহলে ওই প্রবলেমটা হবে না।
হুম ওকে ওকে
এই গ্লাস কোটেডটাকে প্রোটেক্ট করার জন্য আপনার এসএসের একটা পার্ট দেওয়া, তারপরে যেটা দেওয়া আছে ফ্রিজিং ফোম, এটা থেকে পানিটাকে গরম রাখার জন্য এই ফ্রিজিং ফোম।
হুম আচ্ছা ওকে, লিক করলে
তারপরে যেই বডিটা দেওয়া আছে সেটা হলো এসএস বডি এবং ফাইবারের বডি, এরকম একটা, এটা হলো SS body,
আচ্ছা মানে হয় কোনোটার উপর এসএস ন্যানো কোটেড, কোনোটার উপর ফাইবার।
fibre body, fibre body.
আচ্ছা ঠিক আছে।
এখানে দেওয়া আছে 4 লেয়ারের। আর এটা পাঁচটা যেটা কয়েলটা সেটা 100% মালয়েশিয়ান কয়েল, এটা লেখাই আছে মালয়েশিয়া, মেড ইন মালয়েশিয়া, এটা প্রত্যেকটা লেখাই আছে।
আচ্ছা হুম ওকে ওকে,
আর কয়েলের গ্যারান্টি পাবেন হলো আপনার 2 years কয়েল গ্যারান্টি।
কয়েল কিছু হলে রিপ্লেস।
হ্যাঁ, কয়েল কোনো সমস্যা হলে 2 ইয়ার্সের মধ্যে কয়েল চেঞ্জ করে দেবে, 7 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
ওকে
আর সবচেয়ে স্পেশাল কথা যে আমাদের নর্মাল যে গিজারগুলি আছে বাসা বাড়িতে, এগুলি পানি গরম হতে লাগে মিনিমাম আধা ঘন্টা।
হুম
আমরা সকালবেলায় কোনো এত ফার্স্ট টাইম পাই না, তো আমরা ব্রাশ করাটার সময়টাই একটু আমাদের পাওয়া থাকে।
হুম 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 মানে 8-10 মিনিট হয়তো সুইচটা দিয়ে ওয়াশরুমে গেলাম, ফ্রেশ হয়ে এসে।
আমি 8-10 মিনিট, বাংলাদেশে কোনো গিজার নাই যে 8-10 মিনিটে গরম হবে, একমাত্র Miyako বাদে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
Miyako টা আপনি ব্রাশ করতে যাবেন, হাত মুখ ধুবেন, ওয়াশরুমে যাবেন, গোসল করবেন গরম পানি দিয়ে, মানে একবার দিবেন চলে যাবেন, আপনার কোনো সমস্যা হবে না।
আচ্ছা, মানে এক কথায় 10 মিনিট পরে এসে দাঁত ব্রাশ করি, গোসল করি, সবাই গরম পানি পাবো।
হ্যাঁ হ্যাঁ, এরপরে আসেন যে আপনি আমরা গোসল করে বের হয়ে গেলাম, বের হয়ে যাওয়ার সাথে সাথে আমাদের মন থাকে না যে আমরা সুইচটা অফ করব।
হুম হুম এইটাই বেশিরভাগ মানুষের মনে থাকে না,
তো এটা কলম অটোমেটিকলি কলম এটা আপনার সেন্সর দেওয়া আছে, ওর যখন দরকার তখন আপনি পানির জন্য ও লাইন দেওয়া থাকলে অটোমেটিক নিয়ে নেবে, আবার যখন দরকার না তখন অটোমেটিকলি অফ হয়ে যাবে।
ও থেমে থাকবে।
অফ হয়ে যাবে। এটা ওয়ার্ড হলো আপনার 2000 ওয়ার্ডের, প্রত্যেকটা 2000 ওয়ার্ডের।
প্রত্যেকটাই। আর ইনস্ট্যান্ট গুলো বোধহয় একটু বেশি থাকে।
এই ইনস্ট্যান্ট বেশি একটু, এটা আমি বলে দেবো 2000 ওয়ার্ডের।
আচ্ছা
আর সম্পূর্ণ পার্সোনাল মালয়েশিয়া।
আচ্ছা
আর এইটা যে রেগুলার প্রাইসটা ছিল তার থেকে মিনিমাম 3000 টাকা ডিসকাউন্ট পাবেন। গত বছরে যে ভিডিওটা দেখছেন তার থেকে 3000 2000 টাকা ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা, এটা কত লিটার আছে?
এটা হলো আপনার সর্বপ্রথম সাইজটা বলি, এখানে 20 লিটার, সরি 25 লিটারের।
আচ্ছা, 20 লিটার।
এটা হলো 25 লিটার, 4 লেয়ারের মালয়েশিয়ান কয়েল, সব কিছু টেম্পারেচার ঈদ আছে, 10 মিনিটের মধ্যে গরম হয়ে যাবে।
ওকে, 25 লিটার। আচ্ছা
এবং এটার গরমটা থাকবে 24 ঘন্টা পর্যন্ত।
আচ্ছা,
সবাই 48-50 ঘন্টা বলে, কিন্তু আমি 24 ঘন্টা যেটা জিনুন সেটা বলে দিচ্ছি।
হুম
এটা রেগুলার প্রাইস হলো আপনার, এটা হলো 2 থেকে 3 জনের জন্য বোন, ঠিক আছে।
হুম
এটা রেগুলার প্রাইস হলো 18,800 টাকা ছিল, এখন ডিসকাউন্ট দিয়ে 15,800 টাকা, এক সপ্তাহের অফার।
হুম, ওকে ফাইন।
এরপর আসেন 30 লিটারের মধ্যে।
হ্যাঁ,
30 লিটার রেগুলার প্রাইস ছিল হলো আপনার 19,800 টাকা, কিন্তু এটা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র 17,000 টাকা, 17,000 টাকা।
হুম, আচ্ছা,
এরপর আসেন 40 লিটার। 40 লিটার ড্রাম মডেলের, যারা ফল সাইডে চাচ্ছেন তারা ফল সাইডে ইউজ করতে পারবেন।
এটা হচ্ছে ড্রাম মডেল। হুম, আর এই পাশের যে দুইটা দেখাইছেন, এটা বাথরুমের ভেতরে বা হচ্ছে বেসিনের সামনে, এগুলা জায়গায় কিচেনে আমরা চাইলে লাগাইতে পারবো।
এটা ফাইবার বডি, ফাইবার বডি, হ্যাঁ এগুলো হলো ফাইবার বডি, আর এগুলো হলো অ্যাসেস বডি।
ওকে, অ্যাসেস বডি।
অ্যাসেস বডির উপরে ন্যানো কোটেড করা।
হ্যাঁ,
এটা হলো Miyako কোম্পানির, অবশ্যই দেখে নেবেন। 40 লিটার, এটা হলো আপনার রেগুলার প্রাইস হলো আপনার 21,500 টাকা ছিল, ডিসকাউন্ট দিয়ে এটা 18,500 টাকা।
হুম, আচ্ছা,
এটা হলো আপনার 4 থেকে 5 জনের জন্য, আর এটা হলো 6 থেকে 7 জনের জন্য 50 লিটার।
হুম,
এটা সেম 4 লেয়ারের করা, এটা রেগুলার প্রাইস ছিল 21,500 টাকা, ডিসকাউন্ট দিয়ে আপনার 19,000 টাকা।
এটার দাম? ওকে,
এটা হলো 60 লিটার, যারা 9 থেকে 10 জনের ফ্যামিলি তাদের জন্য এটা।
হুম,
এটা রেগুলার প্রাইস ছিল হলো আপনার 22,500 টাকা, এটা এখন ডিসকাউন্ট দিয়ে 20,000 টাকা।
ওকে ফাইন।
এখন আসেন যারা নাকি সরি Digital চাচ্ছেন, এগুলি কলম প্রত্যেকটা এরকম করে মালয়েশিয়া লেখা থাকবে।
Too smart. হুম হুম
ডিজিটাল চাচ্ছেন, এটা হলো 20 লিটারের মধ্যে ডিজিটাল প্যানেল, এটার সাথে সাথে আপনার ই করে নিতে পারবেন।
হুম,
এটা রেগুলার প্রাইস ছিল হলো 21,500 টাকা, ডিসকাউন্ট দিয়ে 19,500, এক সপ্তাহের অফার।
আর যেটা এসি মডেল বলি আমি, <laughs> ইয়েস, রিমোট কন্ট্রোল সহ
আর এটা AC model, remote controller দেওয়া আছে, ঠিক আছে, রিমোট কন্ট্রোলার দেওয়া আছে। এটা রেগুলার প্রাইস 22,800 টাকা ছিল, ডিসকাউন্ট দিয়ে 20,500 টাকা, এক সপ্তাহের অফার।
মাত্র। ওকে, এন্ড আসি মিনি।
এখন আসেন ভাইয়া, যাদের কুড়ের ঘর, টিনের ঘর কিংবা গ্রামগঞ্জে থাকেন,
বয়স্ক বাবা মা বড় সাইজ অপারেট করতে ঝামেলা।
হ্যাঁ, এবং আমরা ভাড়া বাসায় থাকি, বাড়িওয়ালা চাচ্ছে না যে দেয়ালটা ফুটা করতে, তাদের জন্য যদি আপনার পানির লাইন করে ইলেকট্রিক লাইন থাকে, এই ইনস্ট্যান্ট শাওয়ার দিয়ে আপনারা ই করতে পারবেন।
হুম,
ইনস্ট্যান্ট শাওয়ার মানে আমরা মনে করতাম কি 2000-3000 টাকা দিয়ে কিনলে হয়, কিন্তু 2000-3000 টাকা দিয়ে কিনলে ওইটা অ্যাটম বোম হয়।
আচ্ছা,
অ্যাটম বোমটা কি, যদি কখনো আল্লাহ না করুক কোনো টাইম যদি আপনার লিকেজ হয়, পানির সাথে আর্থিং এসে পড়বে, পানিটা ছাড়বেন, আপনার সোনামণি বাবু কিংবা বৃদ্ধ বাবা মা তারা কলম একটা সমস্যা পড়তে পারে।
লিক করে পানিটাই কারেন্ট। আল্লাহ মাফ করুক, তবা তবা
এটার তো আমি বলবো টাকা ফ্যামিলির জন্য কামে, টাকা ফ্যামিলিকে ই করতে।
খরচ করি।
বৃদ্ধ বাবা মা যারা আছে তারা ডিজিটালটা ই করে না। তিনটা সাইজ আছে এখানে, তিনটা মডেল।
হুম
এটা হলো ম্যানুয়াল, এটা সেমি অটো, এটা ডিজিটাল।
হুম হুম, ওকে, লাইট ইন্ডিকেটর।
এখানে মিটারটা শো করবে, আর এটা হলো ইন্ডিকেটারটা শো করবে, আর এটা হলো রেগুলারের, যেটা নাকি আমার মা বৃদ্ধ মা বাবারা ইউজ করতে পারে।
আচ্ছা, হুম,
এটা রেগুলার প্রাইস 11,500 টাকা, এটা ডিসকাউন্ট দিয়ে 9,500 টাকা। এটা রেগুলার প্রাইস 12,500 টাকা, এটা ডিসকাউন্ট দিয়ে 10,500 টাকা।
ওকে,
আর আরেকটা কথা বলি, এগুলি প্রত্যেকটার সাথে আপনি শাওয়ার পেয়ে যাবেন।
শাওয়ার থাকবে,
চাইলে আপনি দুইটা কল লাগাতে পারবেন, এল সিস্টেমে দুইটা কল ইউজ করতে পারবেন।
একটা কিনে নিলেই হবে।
যে ফজরের নামাজ পড়তে উঠে তখন বললাম এটা 10-15 মিনিট সময় নাইকা, সাথে সাথে পানি গরম করার জন্য লাগে, তখন এটা আপনি ইউজ করতে পারবেন।
ইয়েস।
এটার দাম হলো আপনার রেগুলার প্রাইস 13,500 টাকা, ডিসকাউন্ট দিয়ে আপনার মাত্র দিচ্ছি 11,500 টাকা।
তো বিলাল ভাই, আমরা ন্যূনতম কয় টাকা আপনার এখানে অগ্রিম?
যারা আমার শপে আসতে চাচ্ছেন, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার সবাই চিনেন, কাঁচা বাজারের সামনে এসে 17 তলা ভবন, নিউ সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার, ঢুকেই হাতের ডান দিকে একবার শেষ মাথায় 15-16 নম্বর শপটাই হলো বেলাল এন্টারপ্রাইজ।
চারটা গেটের একদম ডান দিকের গেট দিয়ে ঢুকবো।
আর সবচেয়ে সহজ উপায় হলো ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের সামনে এসে এই তিনটা নাম্বারে ফোন দেন, আমি রিসিভ করে নিয়ে যেতে পারবো।
কয় টাকা অ্যাডভান্স দেবো?
ঢাকার বাইরে যারা নেবেন, নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং এই তিনটা নাম্বারে 1 থেকে 2 হাজার টাকা অ্যাডভান্স করলে ডেলিভারি চার্জ দিলে আপনার ঘরে বসে ইনশাল্লাহ প্রোডাক্টটা পাবেন।
অসংখ্য ধন্যবাদ ভাইজান, দেখা হবে ভাইয়ের এই শপের নতুন আপডেট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।